হ্যালো, আজকের আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে ইংরেজি বারো মাসের নামের কোড থেকে, দিনের বারের কোড থেকে কি করে আমরা কোনো তারিখ থেকে সেই তারিখে কি বার ছিল কি করে বার করব। যেমন ধরো উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট কি বার ছিল, অর্থাৎ যেদিন আমাদের ভারতবর্ষ স্বাধীন হয় সেই তারিখে কি বার ছিল। এটা বার করতে গেলে আমাদের কিছু কোড মনে রাখতে হবে। কি? জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত আর শনি থেকে শুক্রবার পর্যন্ত, এখানে যে কোডগুলো আছে সেগুলো আমরা মনে রাখবো, তাহলে আমরা পরপর ধাপগুলো সেগুলো কাজে লাগাবো। যেমন জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত মনে রাখার জন্য আমরা যে কোডগুলো ব্যবহার করবো, যেমন একশো চুয়াল্লিশ, zero two five, zero three six, one forty six, অর্থাৎ একশো চুয়াল্লিশ, পঁচিশ, ছত্রিশ, একশো ছেচল্লিশ। একশো চুয়াল্লিশ মানে বারোর বর্গ, পঁচিশ পাঁচের বর্গ, ছত্রিশ ছয়ের বর্গ, আর ছেচল্লিশ বারোর বর্গ যোগ দুই, ঠিক আছে। তাহলে এটাকে আমরা যেমন যদি জানুয়ারি বলি তাহলে এক হবে কোড, ফেব্রুয়ারি বললে ফেব্রুয়ারি মাসের কোড চার, ডিসেম্বর বললে ডিসেম্বর মাসের কোড কত হবে ছয়। তাহলে দিনের কোডগুলো কীভাবে মনে রাখবো? শনিবারের কোড জিরো, রবিবারের কোড ওয়ান, এইভাবে আমরা পরপর শুক্রবারের কোড ছয়, এইভাবে আমরা দেখব। এবারে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট কী বার ছিল কী করে বার করবো? নিয়ম হচ্ছে প্রথমে যে সালটা দেওয়া থাকবে সেই সাল থেকে উনিশশো কে বিয়োগ করতে হবে। কীরকম? আমার সাল দেওয়া আছে কত? উনিশশো সাতচল্লিশ। তাহলে উনিশশো সাতচল্লিশ থেকে আমি কি করবো? উনিশশো বিয়োগ করবো। বিয়োগ করলাম, বিয়োগ করলে কত হচ্ছে আমার ফোর সেভেন, ফোর সেভেন। এবার কি করব? এই ফোর সেভেনকে আমরা চার দিয়ে ডিভাইড করবো। ফোর সেভেনকে কি করবো? চার দিয়ে ডিভাইড করবো। কত দিয়ে? চার। চার একে চার বিয়োগ শূন্য সেভেন, চার একে চার বিয়োগ থ্রি, ঠিক আছে। তাহলে আমার ভাগফল কত আসলো এখানে? ইলেভেন, ঠিক আছে। আর এখানে বিয়োগফল কত? Forty seven. এবার আমার যে তারিখটা দেওয়া সেটা কত? পনেরোই আগস্ট, ঠিক আছে। আর কি আগস্ট মাস, আগস্ট মাস যদি হয় তাহলে আমার আগস্ট মাসের যে কোড সেটা কি করে মনে পাবো? তিন। তাহলে আগস্ট মাসের কোড আমার কত হলো? থ্রি। এবারে আমরা কি করবো? প্রথমে এই যে বিয়োগ ফলটা পেলাম সেই বিয়োগ ফলটা যোগ করব, তার সঙ্গে এই বিয়োগ ফলকে চার দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে যে ভাগফলটা পাবো সেই ভাগফলটা যোগ করব, তারপর যে তারিখটা দেওয়া থাকবে সেই তারিখটা যোগ করব, আর যে মাস দেওয়া থাকবে সেই মাসের কোড কত? থ্রি, আমরা এখানে যোগ করব। যোগ করলে কত পাবো? তিন পাঁচ আট, আট একে নয়, নয় সাত ষোলো, ছয় সাত একে এক, এক এক দুই তিন, তিন চারি সাত, তাহলে ছিয়াত্তর হলো। এবার হচ্ছে ছিয়াত্তরকে আমরা ছিয়াত্তরকে আমরা কি করবো? ছিয়াত্তরকে সাত দিয়ে ভাগ করবো।
ঠিক আছে, সাত দশে সত্তর, সাত দশে সত্তর, তো সাত দশে সত্তর পেলাম, বিয়োগ করলে কত হচ্ছে ছয়। তাহলে এখানে আমার যে ভাগশেষ থাকলো ছয়, ভাগশেষ থাকলো ছয়। এবার ছয় দেখবো যে আমাদের দিনের যে কোড দেওয়া আছে তার সঙ্গে মিলছে কি, শুক্রবার। তাহলে ছয় কি শুক্রবারের কোড হচ্ছে ছয়। তার মানে আমার কি দাঁড়ালো যে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট কি বার ছিল? শুক্রবার। কি বার ছিল? শুক্রবার। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট কি বার ছিল? শুক্রবার। এরপর আমরা এইভাবে বার করবো কিভাবে, উনিশশো সাতচল্লিশ সালে উনিশ দিয়ে বিয়োগ করবো, সাতচল্লিশ বিয়োগ ফল, বিয়োগ ফলকে চার দিয়ে ভাগ করবো, চার দিয়ে ভাগ করলে আমরা কত পেলাম? ইলেভেন। ঠিক আছে, এবার যে তারিখটা দেওয়া থাকবে সেই তারিখটা লিখবো, তারপর আগস্ট মাসের যে কোড থ্রি, এই চারটিকে আমরা যোগ করবো। তাহলে কি কি যোগ করবো? বিয়োগফল যোগ, বিয়োগফলকে চার দিয়ে ভাগ করবো, সেই ভাগফল, তারপর কি যে তারিখ দেওয়া থাকবে সেই তারিখ এবং যে মাস দেওয়া থাকবে সেই মাসের যে কোড তাকে আমরা যোগ করবো। যোগ করার পর তাকে আবার সাত দিয়ে ভাগ করবো, সাত দিয়ে ভাগ করবো, সাত দিয়ে ভাগ করলে যে ভাগশেষ থাকবে সেই ভাগশেষটাই আমাদের দিনের নাম বা বলবে বা যে বারের নাম, সেই ভাগশেষকে আমরা এই যে কোড দেওয়া আছে তার সঙ্গে আমরা মিলিয়ে দেখবো কোনটার সঙ্গে মিলছে। এখানে ছয় এসছে। এবার আরেকটা দেখা যাক। কেউ বললো আমার জন্ম তারিখ কুড়ি দুই উনিশশো একানব্বই। কেউ বললো কত? কুড়ি দুই উনিশশো একানব্বই। তাহলে আমার জন্ম তারিখ কি বার ছিল? কি বার ছিল? তাহলে কিভাবে করবো? প্রথম হচ্ছে যে একই নিয়ম, উনিশশো একানব্বইকে আমরা উনিশশো দিয়ে বিয়োগ করব, বিয়োগ প্রথম ধাপ এটা, তাহলে বিয়োগফল কত হলো? একানব্বই। দ্বিতীয় ধাপ, এই একানব্বইকে আমরা চার দিয়ে ভাগ করব। কত দিয়ে? চার দিয়ে ভাগ, চার দুগুণে আট বিয়োগ এক এক, আবার চার দুগুণে আট, বিয়োগ করলে কত হচ্ছে? তিন। ঠিক আছে, তাহলে ভাগফল এখন কত পাবো? বাইশ। এখানে পেয়েছি বিয়োগফল কত? একানব্বই। এবার যোগ করবো, এই দুটোকে যোগ করব, একানব্বই যোগ ভাগফল বাইশ যোগ, তাহলে তারিখটা কত দেওয়া আছে আমার? কুড়ি। মাস কি দেওয়া আছে? ফেব্রুয়ারি। তাহলে ফেব্রুয়ারি মাসের কোড কত? ফোর যোগ ফোর, যোগ করো চার দুই ছয় একে সাত, চার দুই সাত, এবার দুই চার নয় তেরো, একশো সাঁইত্রিশ। এই যে যোগফলটা পেলাম টোটাল, সেই যোগফলটা আমরা কী করবো? সাত দিয়ে ভাগ করবো। কত দিয়ে? সাত দিয়ে ভাগ করবো। তাহলে একশো সাঁইত্রিশকে যদি সাত দিয়ে ভাগ করি, সাত দুগুণ চোদ্দ, তাহলে হচ্ছে না, তাহলে সাত একে সাত বিয়োগ করলে কত? তেরো ছয়, এবার সাত নামবে, সাত নয় তেষট্টি, বিয়োগ করলে কত হচ্ছে চার। তাহলে ভাগফল আমার এই সরি দিয়ে ভাগশেষ কত হচ্ছে চার। এবার কোন বারের কোড চার? বুধবার। তার মানে আমার যে জন্ম তারিখ কুড়ি দুই উনিশশো একানব্বই, সেই দিনটি ছিল বুধবার। কী বার ছিল? বুধবার। তাহলে কুড়ি দু হাজার দুই উনিশশো একানব্বই কী বার ছিল? বুধবার। তাহলে এইভাবে আমরা মোটামুটি প্রত্যেকটা তারিখ দেখে সেই তারিখ কী বার ছিল আমরা বার করতে পারি। আজকে এই পর্যন্ত, আবার পরের কোনো ভিডিওয় দেখা হবে।